এমনভাবে বসবি মনে করবি তুই চেয়ারে বসে আছিস, জাস্ট হালকা এখানে বসলি বডি কিন্তু অত শক্ত করে রাখবি না। টার্নিং করবি তখন একটু হালকা করবি, নাহলে একই স্পিডে পুরো চালা, যা চালা, একটু স্পিড বাড়া। ও যাচ্ছে না তার কারণ আছে, যেহেতু স্ট্যান্ডটা ফেলা আছে এই পাশে। ওকে ডবল নিয়ে দেখবো কেমন পারে কি না পারে। আমি জাস্ট পেছনে বসে থাকবো। এখন আমরা যাবো কোথায় যাবি? স্কুটি চালাতে, একদম নতুন হাতে আজকে স্কুটি চালাবা, কিভাবে চালাতে হয় সেটা সম্পূর্ণ আজকে এই ভিডিওতে শেয়ার করব। তো আশা করি যা যা চালাতে চাইছো দেখলে হয়তো কিছুটা হয়তো তোমরা আয়ত্তে আনতে পারবে বা বুঝতে পারবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো bangla vlog with Gopal. আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে কমেন্ট করে দিও, আর সঙ্গে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে মাঠে। আপাস, হ্যাঁ
কেন জলের বোতল?
ব্যাগ ট্যাগ নিয়ে রেডি, আজকে সারাদিনের প্রোগ্রাম নাকি?
জলের বোতল ছিল না তোর কাছে? হ্যাঁ।
এখন আমরা আমাদের বাড়ি পাশেই আয়রা মাঠে আসলাম গাড়ি চালানো শিখতে। দিদি ওরা গাড়ি চালাবে তো শিখবে, তো সেই জন্য আমরা এই মাঠে আসলাম। মাঠটা খুব সুন্দর, দেখো এই একটা স্কুল, এটা হচ্ছে আয়রা স্কুল। আর এই মাঠে তোমার বিকেলে ফুটবল খেলাও হয়, খেলাধুলা হয়, আর যার জন্য মাঠটা এখন অবধি ভালো আছে। এখানে কিছুক্ষণ চালাবে ওরা, চালানোর পরে একটু যখন সেট হবে তার একটা সুবিধা রয়েছে মাঠটার, এই পাশে রয়েছে একটা বাইপাস রোড, তো এই রোডেই যাব। এখানে একটু শেখার পরে তারপরে বাইপাস রোডে গিয়ে ব্যালেন্সটা ওরা শিখবে বা ট্রাই করবে। যে কোনো গাড়ি বা বাইক বা স্কুটি যাই চালানো না কেন প্রথমে কিন্তু তার ফাংশনটা জানতে হবে। তো আমরা এখন গাড়ির ফাংশনটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি গাড়িটা দেখাবো তোমাদের ফাংশনগুলো কি কি আছে। এই যে চাবিটা, এই কি হলে আমি দিয়ে দিলাম, ডান দিকে মোড়ানো মানে স্টার্ট। তো তোমরা একটা জিনিস খেয়াল করো, হয়তো একটু কাঁপা কাঁপা আসতে পারে যেহেতু এটা এলইডি। তো এখানে পি লেখা আছে, পি লেখা মানে কিন্তু গাড়ি এখন এখানে এক্সেলেটার আমি যতই ঘোরাই না কেন গাড়ি কিন্তু যাবে না। তার জন্য করতে হবে কি, আমার গাড়িটা রেডি করতে হবে। এখন চাপতে হবে পি, পি মানে তোমার পার্কিংটা এখানে আনলক করতে হবে। এই পার্কিং চাপলাম, এখানে চলে আসলো 0 0, আর পাশে লেখা আছে তোমার রেডি। এর চেয়ে গাড়ি এখন কিন্তু স্টার্ট, কিন্তু এইভাবে তো না, আর একটা সিস্টেম করা যায় যেটা, ধরো তোমাদের এটা দেখাচ্ছি, এই ধরো পার্কিং মোডে রয়েছে গাড়ি, কিন্তু এখন অন আছে। এবার আমি ব্রেকটা ডবল করে চাপবো, রেডি হয়ে গেল। আর এর সাথে সাথে যখন আমি এক্সেলেটার যখন চাপবো না, তখন কিন্তু আস্তে করে গাড়িটা সামনের দিকে যাবে।
তা যখন নাকি আমি ঘোরাবো আস্তে করে গাড়িটা সামনের দিকে যাবে। ও যাচ্ছে না তার কারণ আছে, যেহেতু স্ট্যান্ডটা ফেলা আছে এই পাশে, তা এখন আমি স্ট্যান্ডটা তুলে দিলাম। স্ট্যান্ড পাওয়া থাকলে কিন্তু গাড়ি সামনের দিকে যাবে না, এটা সেন্সার করা। এবার এসে আমি স্ট্যান্ডটা তুলে দিয়েছি, এবার হালকা মোড়ালে কিন্তু দেখো এই সামনের দিকে যাচ্ছে। কিন্তু সাথে সাথে তোমাদের যেটা করতে হবে, এই ব্রেকটা কিন্তু এইভাবে ব্রেকের ওপরে দুটোই যেহেতু ব্রেক রয়েছে, এটা সামনে ব্রেক আর এটা রয়েছে পেছনে ব্রেক, দুটো ব্রেকের উপরে কিন্তু হাতটা এইভাবে রেখে দিতে হবে। আর এইভাবে জাস্ট এইভাবে ধরে হালকা করে টাচ করলে কিন্তু যাবে। আর সাথে সাথে ব্রেকটা কিন্তু চেপে রাখতে হবে, এটা হচ্ছে নিজের সুরক্ষার জন্য। এটা মানে তুমি যদি ব্রেক ছাড়া যদি ফট করে ঘোরাও না, গাড়ি ছুটে চলে যাবে আর সেটা কন্ট্রোলে রাখা যাবে না। আর তোমার আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তোমার হচ্ছে এমার্জেন্সি লাইট, চারটে ইন্ডিকেটার একসাথে জ্বলবে। আর এটা হচ্ছে তোমার হচ্ছে হেডলাইট, সামনের দিকে জ্বলবে। আর এখানে রয়েছে হর্ন, আর এটা রয়েছে তোমার আপার ডিপার। আপার ডিপারটা কেন ব্যবহার করা হয়, সামনে গাড়ি যখন আসে না আমাদের মুখোমুখি, তখন সেই গাড়িটা অনেক সময় বুঝতে পারে না। এই আপার ডিপার করা মানে হেডলাইটটা একবার উপরের দিকে নামবে, একবার নিচের দিকে নামবে। তো সামনের যারা গাড়ি, যে গাড়ি আসবে তারা বুঝতে পারবে যে একটা বাইক বা অন্য কোনো গাড়ি আসছে, তার জন্য কিন্তু আপার ডিপারটা করা হয়। আর এখানে হচ্ছে আর লেখা আছে একটা বটন, তোমরা দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে রিভার্সে যাবে, তোমার নিচে নেমে পেছন দিকে আর ঠেলতে হবে না, জাস্ট আর লেখাটা আমি চেপে ধরতে হবে, তারপরে এক্সেলেটার টানলে কিন্তু অটোমেটিক গাড়ি পেছন দিকে যাচ্ছে। আবার যখন নাকি সামনের দিকে যাবে তখন আর লেখাটা ছেড়ে দিতে হবে, আবার সামনের দিকে যাচ্ছে। এই হচ্ছে টোটাল ফাংশনটা। এবার দেখো কিভাবে চালাতে হয়। এই আমি পার্কিং মোডে দিয়ে দিলাম, এবার দিদি বসবে, দেখা যাক কি করে। আমি যেভাবে যেভাবে দেখালাম ঠিক সেইভাবে কর। হ্যাঁ, আস্তে আস্তে সামনের দিকে তাকাতে হবে, মাথা সোজা, মাথা সামনের দিকে থাকবে কিন্তু, মাজা একদম সিধা থাকবে, শক্ত করে না। পেছন দিকে হেলে যাচ্ছে তো, পেছন দিকে হেলে যাচ্ছে। হ্যাঁ, সামনের দিকে যা, আস্তে আস্তে যা। হ্যাঁ, কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই। সামনের দিকে পাটা তোলার চেষ্টা করবি, পা দুই সাইডে থাকলে কিন্তু দুলবে। যারা সাইকেল চালাতে পারে তাদের ধারে এটা কোনো ব্যাপার না। ও যেহেতু অনেকদিন ধরে সাইকেল চালায়নি, যার জন্য কিন্তু একটু সমস্যা হচ্ছে। তো আমার ভাগ্নি কিন্তু এই জায়গাটা অনেকটা আয়ত্তে নিয়ে নিয়েছে, তার কারণ হচ্ছে ও রীতিমতো সাইকেল চালিয়ে পড়তে পড়তে যায়, আর সাইকেল চালানোর অভ্যাসটা রয়েছে, যার জন্য কিন্তু ওর দ্বারা খুব একটা সমস্যা হচ্ছে না। তো যেটা এটা প্রথম যেটা করতে হবে, তোমাকে সোজা হয়ে বসতে হবে, একদম স্ট্রেট সামনের দিকে তাকাতে হবে।
সামনের দিকে তাকাতে হবে। আর যেটা ওরা করে যে ভুলটা, সেটা করে কি যে সামনে যে মিটার বক্সটা আছে তার দিকে তাকাচ্ছে যে কত স্পিডে যাচ্ছে না যাচ্ছে। এটা হয় নতুন অবস্থায়, তো এটা করতে নেই। এটা যখনই করবে না তখন তোমার ধ্যানটা ওদিকে চলে যাচ্ছে, যার জন্য কিন্তু গাড়িটা একটু এদিক এদিক হেলছে। আর পাটা যেহেতু দুই সাইডে ফেলা থাকে, মানে পাটা এখন ঠিক মতন দিচ্ছে না, তুলছে না উপরে, যার জন্য কিন্তু একটু ব্যালেন্সটা ডিসব্যালেন্স হয়। তো এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো দেখা যাক, একটু চালালে পরে তোমাদের দেখাবো যে কতটা কি রিকভার হলো এখান থেকে। এভাবে বসবি, মনে করবি তুই চেয়ারে বসে আছিস, জাস্ট হালকা এখানে বসলি, বডি কিন্তু অত শক্ত করে রাখবি না, সোজা হয়ে বসবি। আর এই হ্যান্ডেলগুলো একদম এটা তুই দিয়ে রাখছিস, কিন্তু পার্কিং আছে, হ্যাঁ, এটা হ্যান্ডেলটা শুধু হালকা করে ধরে শুধু তোর ব্যালেন্স নেওয়ার জন্য, শুধু এদিক ওদিক কাটালি, স্পিডটা বাড়ালি, ব্রেকটা চাপলি, এখানে শক্ত করে ধরার কিচ্ছু নেই, হ্যান্ডেলটা শুধু তো ধরে রাখতে হবে, এটাই।
হুম।
আর এখানে শক্ত করে ধরা মানে কিন্তু তোর গাড়ি কিন্তু তুই মনে করছিস গায়ে জোর দে, গায়ে জোরে কোনো ব্যাপার না, এই এক্সেলেটার ঘোরালেই কিন্তু গাড়ি ওর মতন চলবে। আর easy হয়ে বস, নর্মালভাবে চালা। হ্যাঁ, সামনের দিকে একটু হালকা একটু স্পিড বাড়া, আস্তে আস্তে। হ্যাঁ, টার্নিং করবি তখন একটু হালকা করবি, নাহলে একই স্পিডে পুরো চালা, যা চালা, একটু স্পিড বাড়া।
10-এ চালাচ্ছি, 10-এ আর
না, একটু 10-এ তুই ওদিকে তাকাচ্ছিস কেন? তুই দেখছিস কি 10-এ চলছে, ওদিকে তাকাবি না, তুই সোজা যা।
না, দেখছি স্পিডটা কত আছে।
এবার এবার ঘোরা, একটু স্পিড বাড়া, একটু হালকা একটু স্পিড বাড়া, কমা, ঘোরা, স্পিড বাড়া। তো যখন তুই যাচ্ছিস না, তোর এখান থেকে অবধি তোর জায়গাটা তোর পাচ্ছিস, এইটুকু জায়গা তুই স্পিডে যাবি, এটা পুরোপুরি ছাড়বি না। এটা জাস্ট এইবার ঘোরায়, এ ঘোরালি, যেই সামনের দিকে গেলি তখন আস্তে করে এটা ছেড়ে দিবি, ছেড়ে দিবি, কিন্তু হাতে এখানে থাকবে।
হুম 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 হুম
আর ব্রেকটা তখন হালকা করে চাপবি, হালকা চাপলে গাড়িটা স্লো হয়ে যাচ্ছে, তারপর টার্নিং নিলি, টার্নিং নিয়ে আবার যখন জায়গা পাচ্ছিস তখন আবার হালকা একটু চাপলি, আবার একটু স্পিডে গেল, আবার যখন টার্নিং আসে তখন হালকা করে চাপবি, ঠিক আছে?
হুম।
এইভাবে চালা, দেখ একদম easy হয়ে যাবে। স্পিড বাড়া, একটু একটু স্পিড বাড়া, পাটা তুলতে হবে। হ্যাঁ, এবার একটু স্পিডে যা, যা যা স্পিডে, আমার দিকে তাকাবি না, সোজা যা, যা, একটু স্পিড বাড়া। আর এবার কমা, এবার কমা, হ্যাঁ এবার ঘোরা, হ্যাঁ আয়, এবার সোজা যা, স্পিডে যা, যা স্পিডে যা, যা, এবার কমা। হ্যাঁ, কমানোর সময় শুধু ঘুরা কমাবি, নে যা, এবার কমা, ঘোরা, এবার স্পিড বাড়া, বাড়া, স্পিড বাড়া, একই লেন্থে চালাবি। এবার স্পিড বাড়া। শুধু তুই গাড়িটা যদি ব্যালেন্স হয়ে যায় তাহলে অসুবিধা হবে না, একবার ব্যালেন্স হয়ে গেলে কোনো সমস্যা নেই। এখন ওকে ডবল নিয়ে দেখবো কেমন পারে কি না পারে। আমি জাস্ট পেছনে বসে থাকবো, শুধু পেছন থেকে শুধু দেখবো কতটা পারে না পারে। মনে হচ্ছে পারবে, কারণ অনেকক্ষণ চালিয়েছে যেহেতু। চল দেখি, আস্তে আস্তে যাবি, চল আস্তে, ডান দিকে আস্তে করে ঘোরা। হ্যাঁ আস্তে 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 আস্তে, হ্যাঁ আবার টার্নিং এ আবার আস্তে, হ্যাঁ।